নমস্কার, আমি পৌলমী চক্রবর্তী। আজকে আমি দেখে নেব আপনার সাথে খারাপ করে তারা কেমন আছে। আপনি যে মানুষটির কথা ভাবছেন যে আপনার সাথে খারাপ করেছে তারা কেমন আছে। অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। Facebook দেখলে ফলো করতে হবে রিডিংটাকে ক্লেম করার জন্য। কমেন্টে লিখতে হবে ইয়েস রিডিংটাকে ক্লেম করার জন্য। দেখে নেওয়া যাক। দ্য হারমিটের কার্ড এসছে। যে মানুষটি আপনার সাথে খারাপ করেছে সেই মানুষটি কিন্তু আপনার সাথে আপনার থেকে খারাপ করার আপনার সাথে খারাপ করার পরে কিন্তু এই মুহূর্তে আমি দেখছি একা থাকতে পছন্দ করছে। অর্থাৎ সেই মানুষটা একা থাকতে এখন আমি দেখছি কোথাও না কোথাও হচ্ছে মানুষটিকে। এই মানুষটি যদি আপনাকে একা করে দিয়ে থাকে কোনো পরিস্থিতিতে, সেটা কিন্তু সে ফেরত পাচ্ছে। অর্থাৎ এমন একটা পরিস্থিতির মধ্যে সে রয়েছে যেখানে একাকিত্ব তার একমাত্র সঙ্গী। সে হয়তো বাইরের মানুষকে দেখাচ্ছে না বা বোঝাচ্ছে না, বাট তার কাছের যারা মানুষজন তারা কিন্তু সেই মানুষটিকে একা করে দিয়েছে, সেই মানুষটিকে একা ছেড়ে দিয়েছে। একটা মানুষের মনের ভিতরে যত ধরনের সমস্যা হতে পারে একা হয়ে যাওয়ার পরে, একাকিত্বতে মানুষের জীবন কাটে, সেই জিনিসটি কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। আর কি, the devil. তো আমি দেখছি এখানে কোথাও না কোথাও কিন্তু এই মানুষটি কিন্তু নেশার শিকার হচ্ছে। নানা ধরনের নেশা বা নানা ধরনের বাউন্ডারি যেটাকে আমরা বলি, সেটা কিন্তু শিকার হচ্ছে। হতে পারে এই মানুষটি নেশার মধ্যে আসক্ত হয়ে পড়ছে বা নতুন করে কোনো নেশার মধ্যে যুক্ত হতে চাইছে, এরকম কিন্তু চিন্তাভাবনা হতে পারে। এছাড়া আর কি হতে পারে, এই মানুষটি কোথাও না কোথাও বন্দি মনে করছে, নিজেকে বন্দি করে রাখছে, নিজের একাকিত্বর মধ্যে নিজেকে বন্দি করে রাখছে। এই মানুষটির মানসিক পরিস্থিতি কিন্তু একেবারেই ভালো না। বাইরে থেকে হয়তো এই মানুষটিকে দেখলে স্বাভাবিক লাগছে অনেকের, কিন্তু এই মানুষটির মানসিক পরিস্থিতি কিন্তু অত্যন্ত খারাপ। একাকিত্ব এই মানুষটিকে নেশার দিকে ঠেলে নিয়ে যাচ্ছে বা এই মানুষটিকে এমন একটা পরিস্থিতিতে নিয়ে যাচ্ছে যেখানে মানুষটি নিজেকে বন্দি করে ফেলছে, আশেপাশের মানুষের সাথে যোগাযোগ নেই, নিজেকে বন্দি করে পড়ছে। অনেকের ক্ষেত্রেই দেখছি এটা ঘরের ভেতর, অনেকের ক্ষেত্রেই দেখছি এটা মনের ভিতরে একটা বন্দি দশা কিন্তু কাজ করছে এই মানুষটার জন্য। আর কি, আমি দেখছি এই মানুষটি প্রচন্ড পরিমাণে পরিশ্রম করছেন নিজের একাকিত্ব, নিজের অ্যাডিকশন বা নিজের এই সমস্ত খারাপ পরিস্থিতি থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে, কিন্তু কোথাও না কোথাও কিন্তু সেটা করতে পারছে না। এবং এটা কিন্তু এই মানুষের কর্মফল, আর কিছু না। এটি এই মানুষের কর্মফল। মানুষটি আগে যা খারাপ কাজ করেছে সেই খারাপ কাজের জন্যই কিন্তু আজকে তাকে এই দিনটি দেখতে হয়েছে। কোনো সময় সেই মানুষটি হয়তো আপনাকে একা করে দিয়েছিলেন, আপনার আশেপাশের মানুষগুলোকে, কাছের মানুষগুলোকে সরিয়ে নিয়ে গিয়েছিলেন। এমনটাও হতে পারে যে এই মানুষটি আপনাকে এমন একটা পরিস্থিতিতে ঠেলে দিয়েছিলেন যেখানে আপনি বাধ্য হয়েছিলেন একা হয়ে যেতে, সেটাই কিন্তু আজকে উনি ফেরত পাচ্ছেন সেই মানুষটি। বা যাদের ক্ষেত্রে দেখছি এখনো পাননি, ভবিষ্যতে পাবেন, তার পরিস্থিতি কিন্তু বা সম্ভাবনা কিন্তু রয়েছে। আমি দেখছি এই মানুষটি একটা সময় কিন্তু আপনি এই মানুষটি কিন্তু খুব খুশি ছিল, সুখেই ছিল, কিন্তু কোথাও না কোথাও সেই সুখ তার যদি এখনো সুখে থেকে থাকে, অনেকের ক্ষেত্রে দেখছি এখনো সুখে রয়েছে, সেটা কিন্তু খুব বেশি দিন লং টার্ম হবে না। অনেকের ক্ষেত্রে অলরেডি সেটা খারাপ হতে শুরু করেছে, আর যাদের ক্ষেত্রে হয়নি তাদের ক্ষেত্রেও কিন্তু তাদের সুখ বা আনন্দ সেটা কিন্তু খুব বেশি লং টার্ম হবে না, খুব বেশি দিন টিকবে না। এই রিডিংটাকে ক্লেম করার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলে নতুন হলে ফলো করবেন বা Facebook এ দেখলে ফলো করবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।